দেশজুড়ে এখন একটি আলোচনার বিষয়, নির্বাচন। রাজধানী থেকে প্রত্যন্ত গ্রাম সর্বত্রই চোখে পড়ছে উৎসবমুখর পরিবেশ। জাতীয় নির্বাচনের প্রাক মুহূর্তে ভোটার ও প্রার্থীদের আগ্রহ যেন স্পষ্টভাবে দৃশ্যমান। আজ পর্যন্ত সারা দেশে জমা পড়েছে দু হাজার পাঁচশো বিরাশিটি মনোনয়নপত্র। এই সংখ্যা শুধু একটি পরিসংখ্যান নয়, এটি প্রমাণ করে এবারের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে। রাজধানী সহ বড় শহরগুলোতে নির্বাচনী অফিসগুলোতে দেখা গেছে ভিড়। প্রার্থীরা নিজ হাতে মনোনয়নপত্র জমা দিচ্ছেন, ভোটারদের সামনে তুলে ধরছেন তাদের পরিকল্পনা ও অঙ্গীকার। গ্রাম ও মফস্বল এলাকাতেও চিত্র ভিন্ন নয়। ভোটাররা প্রার্থীদের স্বাগত জানাচ্ছেন, নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নেয়ার ব্যাপারে দেখাচ্ছেন দৃঢ় আগ্রহ। এদিকে মনোনয়নপত্র জমাকে ঘিরে প্রশাসনিক তৎপরতাও জোরদার। স্থানীয় সংবাদকর্মীরা জানাচ্ছেন, নির্বাচন কমিশন প্রতিটি কেন্দ্র সতর্কভাবে তদারকি করছে, যাতে কোনো অনিয়ম বা বিশৃঙ্খলা না ঘটে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এত বিপুল সংখ্যক মনোনয়নপত্র জমা পড়া দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি মানুষের আস্থা ও সচেতনতারই প্রতিফলন। অনেক ভোটাররাই বলছেন, এবারের নির্বাচন শুধু ভোট দেওয়ার দিন নয়, এটি তাদের অধিকার ও ভবিষ্যৎ নির্ধারণের এক বড় সুযোগ। সব মিলিয়ে এই উৎসবমুখর নির্বাচনী হাওয়া প্রমাণ করছে, সাধারণ মানুষ গণতন্ত্রকে এখনো গুরুত্বের সঙ্গেই দেখছে।